যেই ইসলামিক তাত্ত্বিক যেই যোগ্যতা এবং যেই জ্ঞান যেটি প্রয়োজন সেটি আমার নাই আমি গত এক বছর এবং আমার বিশ্ববিদ্যালয়ের সাত বছর ছয় বছরের যে অভিজ্ঞতা আমার হয়েছে এবং আমার এই গত বেড়ে ওঠা সব মিলে ইসলাম বাংলাদেশ এবং আমাদের সমাজ ব্যবস্থার আলোকে আমার যেই কিছু অভিজ্ঞতা হয়েছে আমি সেটি আপনাদের সামনে শেয়ার করতে পারি সেটি নিয়ে কী করা উচিত বা কি করা উচিত নয় সেটি বলার মতো যোগ্যতা বা জ্ঞান আমার নাই আমি শুধুমাত্র প্রেক্ষাপটটা আপনাদের সামনে উপস্থাপন করতে পারি আমরা দেখেছি দীর্ঘ সময় একটা দীর্ঘ সময়ে আমাদের যে সমাজ ব্যবস্থা এই সমাজ ব্যবস্থাটাকে থেকে ইসলামী সবিক করে রাখা হয়েছে এমনভাবে আমাদের মিডিয়া আমাদের কালচার আমাদের শাসন ব্যবস্থা তৈরি করে রাখা হয়েছে যেখানে এমনভাবে উপস্থাপন করা হয়েছে যে এটা ইসলাম ম্যাজরিটির একটা দেশ সেখানে ইসলাম প্রিয়তা ইসলাম মুখী এই বিষয়টাকে ইসলাম ভীতি হিসাবে উপস্থাপন করা হয়েছে এটা অত্যন্ত সুপরিকল্পিতভাবে করা হয়েছে এখন সেটা থেকে উত্তরণ আমরা কিভাবে ঘটাবো সেটার উত্তরণ নিয়ে আমরা এটি সেটা থেকে উত্তরণ কিভাবে করতে পারি সেই বিষয়ে সেই পথ আপনাদেরকে উন্মুক্ত করতে হবে আপনার এইখানে যারা এ বিষয়ে অভিজ্ঞ রয়েছেন এটির পথ আপনাদেরকে উন্মুক্ত করতে হবে আমাদেরকে দেখাতে হবে যে এই পথে হাঁটলে ইসলাম নিয়ে যে এই ধরনের বিভ্রান্তিকর তথ্য রাষ্ট্র ব্যবস্থায় সমাজ ব্যবস্থায় আমাদের কালচারাল অঙ্গনে আমাদের সুশীল সমাজে যে ভয়টা রয়েছে সেই ভয়টা কাটানোর জন্য আমাদেরকে পদক্ষেপ নিতে হবে এবং পদক্ষেপ কি হতে পারে সেগুলো আপনারা আলোচনার মধ্য দিয়ে নির্ধারিত করতে হবে আর আমরা রাজনৈতিক পরিসর থেকে আমরা এটি নিশ্চিত করতে চাই সেটি হচ্ছে যে আমাদের সমাজে আমাদের দেশে ইসলামু ফবিয়ার আর কোনো স্থান হবে না একই সাথে সাথে অতীতে আমরা যেটি দেখেছি যে আমাদের দাড়ি টুপিওয়ালা যারা আছে আমাদের ইসলামী অঙ্গনের যে মানুষগুলো আছে তাদেরকে নিয়ে একটা দীর্ঘ সময় হাসিনা এই ফেসিবাদের সময় জঙ্গি নাটকের বিভিন্ন নাটক মঞ্চস্থ করেছে দেশে যেভাবে ইসলামী ফবিও থাকবে না একই সাথে সাথে এই জঙ্গি নাটকও আর থাকবে না একই সাথে সাথে কোনো ধরনের এক্সট্রিমিজমও যেন না ঘটে সেই বিষয়গুলোতেই আমাদেরকে সচেতন থাকতে হবে আমরা এক্সট্রিমিজমকেও কোনোভাবে স্থান দিব না দ্বিতীয় যে বিষয়টি সেটি হচ্ছে অন্য ধর্মের যে ভাইরা আমাদের দেশে রয়েছে তাদের প্রতি দায়িত্বশীল আচরণ করার ক্ষেত্রে আমাদেরকে সবচেয়ে বেশি ভূমিকা রাখতে হবে আমাদেরকে দৃষ্টান্ত স্থাপন করতে হবে আমাদেরকে দৃষ্টান্ত স্থাপন করতে হবে যে যেই সংখ্যা আমাদেরকে বলা হয় মাইনরিটি যারা রয়েছে হিন্দু বৌদ্ধ খ্রিশ্চান যারা মাইনরিটি যারা রয়েছে তারা অনিরাপদ বুধ যেন কোনোভাবেই না করে তারা যেন সবচেয়ে বেশি নিরাপদ আমাদের কাছেই যেন বুধ করে সেটি আমাদেরকে নিশ্চিত করতে হবে আমরা বলতে চাই বাংলাদেশ ধর্মের ভিত্তিতে মাইনরিটি নয় বরং বাংলাদেশ বিরোধী যারা তারাই হচ্ছে মাইনরিটি আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন আমাদের দেশটা যেন ভালো থাকে আমাদের জন্য সার্বিক কল্যাণ হয় আল্লাহ যেন আমাদেরকে সবাইকে ভালো রাখে সেই তো আপনাদের কাছে চাচ্ছি আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ